হাই এভরিওয়ান, আজকে এঁচোড় এবং একটি ডিম দিয়ে বিকালের টিফিনের জন্য দারুণ সুস্বাদু এঁচোড় কাটলেট বানিয়ে ফেলুন। তো তার জন্য প্রথমে এঁচোড়টাকে সিদ্ধ করব। নুন এবং হলুদ দিয়ে এঁচোড়টাকে সাত থেকে আটটা সিটি মারবো এবং এঁচোড়ের সাথে দুটো আলু দিয়ে দেবো। আমার আলাদা করে যেহেতু আলু সিদ্ধ করা ছিল তাই এই যে রেখে দিলাম। এছাড়া লাগছে পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, বাটা মশলার মধ্যে লাগছে আদা, রসুন এবং শুকনো লঙ্কা। এটাকে সুন্দর করে বেটে নিলাম। ব্যাস, এছাড়া আমাদের লাগছে বিস্কিটের গুঁড়ো। এঁচোড়টা সিটি মারা হয়ে গেছে। এঁচোড়টাকে একটুখানি ধুয়ে ঠান্ডা জল দিয়ে জল ঝরাতে বসিয়ে দিলাম। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much. দিয়ে দিলাম বাটা মশলা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিলাম লবণ, দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ব্যাস, মশলা আমাদের রেডি। এবং সুন্দর করে নেড়ে আমরা এখানে সিদ্ধ করা এঁচোড়টাকে দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ নাড়াই চাড়াই করতে হবে। এদিকে আলুর খোসাটা ছাড়িয়ে আমরা আলুটাকে সুন্দর করে থেতো করে নিলাম। নিয়ে ওই যে এঁচোড় ছিল ওই এঁচোড়ের মধ্যে দিয়ে ভালো করে একসাথে ওটাকে পিষে নেব। প্রথমে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, না দিলেও চলবে। কিছুক্ষণ নাড়ার পরে আমরা এটাকে তুলে নিয়ে ঠান্ডা করতে দেবো এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে ভালো করে আলু এবং এঁচোড়টাকে একসাথে মাখতে হবে। যেহেতু দুটো সিদ্ধ করা তাই খুব সহজেই এটাকে মেখে নেওয়া হয়ে যাবে। তারপরে এটাকে কাটলেট শেপে ভালো করে প্রথমে গোল করে নিলাম, তারপরে একটু চিপটে চিপটে দিলাম। ব্যাস, কাটলেট শেপ আমাদের রেডি। বাকিগুলোকেও এরকম একইভাবে করে নিলাম। এবারে আমাদেরকে ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের জন্য প্রথমে ডিমটা ফাটিয়ে নিচ্ছি, আর কিচ্ছু লাগবে না। ডিমের মধ্যে সামান্য নুন দিয়ে ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে নিলাম। এরপরে ওই যে কাটলেট শেপ করেছি এটাকে ডিমের মধ্যে চুবিয়ে নিলাম এবং বিস্কুটের ব্যাটারে ভালো করে মেখে নিয়ে আমাদেরকে তেলের মধ্যে ছাড়তে হবে। যেহেতু ভাজা তাই জন্য সাদা তেল ব্যবহার করছি। তেলটা যেন ভালো গরম হয়ে যায়, নাহলে কিন্তু নিচের দিকে বসে যাবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। একটু লাল কালার চলে এলে আমাদের এঁচোড়ের কাটলেট রেডি। ব্যাস, লাল লাল কালার চলে এসছে। গরম গরম টিফিনের মধ্যে সার্ভ করুন এঁচোড় কাটলেট। অনেক ধন্যবাদ ভিডিওটা এতদূর দেখার জন্য।